Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তোমাদের একটা গতকাল important notification W B C S S C অর্থাৎ school service commission, central school service কমিশনের ওয়েবসাইটে একটা নতুন নোটিফিকেশান এসেছিলো, যেটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি গতকাল রাতেই দেখি এবং সেটা নিয়ে আপডেট দেওয়া দেবো ভেবেছিলাম, কিন্তু সেই সময় কোনো একটা কাজের সূত্রে আর দেওয়া হয়নি এবং আজও সারাদিন কর্মব্যস্ততার জন্য সেটা খেয়ালে আসেনি। খেয়াল আসা মাত্রই আমি কিন্তু সেটার আপডেট দেওয়ার জন্য তোমাদের চেষ্টা করলাম ভিডিওটা তৈরি করার। দেখো, গতকাল যে নোটিফিকেশানটা তোমরা জানো যে কমিশনের যে স্কুল সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট আছে, সেখানে যে ওল্ড ওয়েবসাইট বা ওইখানটায় কিন্তু তোমাদের নোটিফিকেশানগুলো দেয় এবং সেখানে তোমরা দেখলেই দেখতে পারবে যে ষোলো তারিখ ষোলো বারো দু হাজার পঁচিশ একটা নোটিফিকেশান দিয়েছে। সেই নোটিফিকেশানে কি ক্লিয়ার করা রয়েছে যে কিছু ক্যান্ডিডেট যারা একটা রিট পিটিশন করেছিল, একটা মামলা করেছিল, যেখানে তারা কলকাতা হাইকোর্টে করেছিল এবং তাদের তারা অ্যাপ্লাই করেছিল যে তাদেরকে একবার আরেকবার কাজটাকে আপডেট করতে দিতে হবে। এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রিজার্ভেশন আছে তাদের তাদেরকে তারা চেয়েছিল কিছু ক্যান্ডিডেট যারা রিট পিটিশন করেছিল যে তাদেরকে আরেকবার সুযোগ দিতে হবে, তারা কাজটা আপডেট করবে। তো সেই সেটা দিয়েছে, সেই সম্মতিটা দিয়েছে এবং তার একটা সময় বেঁধে দিয়েছে যে গতকাল সাড়ে রাত্রি সাড়ে আটটা থেকে আজকে আজকে সতেরো তারিখ, আজ রাত্রি সাড়ে আটটার মধ্যে কিন্তু তোমাদের ওই ওই যে আরেকবার তোমাদের যারা রিট পিটিশনার ছিল তাদেরকে কিন্তু এডিট করার, কাজটা এডিট করার জায়গা দিয়েছে, সেখানে এডিট করতে হবে। এবং যাদের অলরেডি ভেরিফিকেশন ইন্টারভিউ এইগুলো হয়ে গেছে আর কি, ভেরিফিকেশন হয়ে গেছে, তো তাদের হচ্ছে তাদেরকে ওই জায়গায় তোমাদের যে রিট পিটিশন নাম্বার সেটা দিতে হবে, আর সকলকেই দিতে হবে। আর যাদের এখনও ইন্টারভিউ বাকি রয়েছে একাদশ দ্বাদশের, এটা আমি মূলত একাদশ দ্বাদশের ক্ষেত্রে বলছি, তাদেরকে কিন্তু ওই মানে তারা যদি ওই রিট পিটিশনারের মধ্যে থাকে তাদেরকে একটা রিট পিটিশনার এই যে ফর্ম বা অ্যাপ্লিকেশন তাদেরকে একটা কিন্তু নিয়ে যেতে হবে। রিট পিটিশনার যে ফর্মটা সেটা নিয়ে যেতে হবে, যেখানে তারা যে পিটিশন করেছে তারা পিটিশনার, সেইটার প্রমাণ হিসাবে এক কপি নিয়ে যেতে হবে, দেখাতে হবে, সেটা একদম ফিজিক্যালি দেখাতে হবে যে। আচ্ছা, সিমিলারলি একইভাবে কোর্ট বলেছে যে নবম দশমের ক্ষেত্রেও এই একটা দিনের মধ্যেই গতকাল রাত্রি সাড়ে আটটা থেকে ষোলো তারিখ রাত্রি সাড়ে আটটা থেকে সতেরো তারিখ সাড়ে আটটার মধ্যে যারা রিজার্ভেশন ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে কিন্তু আরেকবার কাজটাকে আপডেট করতে হবে। যদি না করে এই সময়ের মধ্যে কাজটা, তোমরা দেখবে তোমাদের ওয়েবসাইটে লগ ইন করে দেখবে তোমাদের কাজটা আপডেট করতে দিয়েছে। যদি আপডেট না করে তারা কিন্তু জেনারেল হিসাবে কিন্তু গণ্য হবে এবং তাদের ক্যান্ডিডেচার তখনই ভ্যালুয়েবল হবে তারা যদি দুশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে থাকে, আবার কিন্তু তাদেরকে তিনশো টাকা দিয়ে ফিল আপ করলে তবে তাদেরকে জেনারেল হিসাবে আবার কিন্তু তাদেরকে এলিজিবল করা হবে, নইলে কিন্তু ক্যান্ডিডেচার বাতিল হয়ে যাবে। তো এই জায়গাটা আরও একবার সংক্ষেপে বলে দিচ্ছি। কিছুজন পরীক্ষার্থী, একাদশ দ্বাদশের পরীক্ষার্থীরা, তারা রিট পিটিশনার, তারা একটা মামলা করেছিল কলকাতা হাইকোর্টে। সেখানে তারা বলেছিল যে তাদেরকে আরও একবার কাস্ট এডিট করার অপশান দিতে হবে। তো সেটাই কলকাতা হাইকোর্ট তাদেরকে দিয়েছে, একদিনের সময় দিয়েছে, ডিউরেশন বেঁধে দিয়েছে। যাদের অলরেডি ভেরিফিকেশানস, ইন্টারভিউ যা কিছু হয়ে থাকে তাদেরকেও কিন্তু এডিটের, সেই পিটিশনাররা যারা আছে ওখানে নাম আছে পিটিশনার হিসাবে, তাদেরকে কিন্তু এডিটের অপশান দিয়েছে এবং সেখানে পিটিশনার, রিট পিটিশনার নাম্বারটা আপডেট করতে হবে। আর যাদের এখনও, সকলকেই এটা করতে হবে যারা যারা ওখানে পিটিশনার আছে। এবার এখনও যাদের ইন্টারভিউ হয়নি একাদশ দ্বাদশে, তাদেরকে কিন্তু, তারা যদি রিট পিটিশনার হয়ে থাকে তাদেরকে কিন্তু একটা রিট পিটিশনার যে ফর্ম সেটা ফিজিক্যালি নিয়ে যেতে হবে এক কপি। আচ্ছা, সিমিলারলি যেটা বেঁধে দিয়েছে সেটা হচ্ছে এক নবম দশমের ক্ষেত্রেও যারা রিজার্ভেশন ক্যান্ডিডেট আছে তাদেরকে দেখবে এই আজকের আজ রাত্রি সাড়ে আটটার মধ্যেই কিন্তু এডিট করার অপশান দিয়েছে। তোমরা লগ ইন করে আরেকবার কেস কাজটাকে রিএডিট করে দাও, তাহলেই তোমাদের কাজ মিটে যাবে। আর যদি না করো সেক্ষেত্রে কী হবে, তোমাদেরকে ক্যান্ডিডেচার বাতিল করে ইন জেনারেল হিসাবে করা হবে। আবার তখনই করা হবে তোমাদেরকে আবার তিনশো টাকা ফর্ম ফিল আপ করে পাঁচশো, দুশো প্লাস তিনশো, পাঁচশো জেনারেল হিসাবে গণ্য করা হবে। এটাই ছিল, তাই তোমরা দেরি করো না। যারা নবম দশমে বিশেষ করে রিজার্ভেশনে আছো, ওটা তো একাদশ দ্বাদশে যারা রিট পিটিশনার তারা করবে। নবম দশমে কিন্তু সকলে যারা রিজার্ভেশন আছো তারা তোমরা দেখো লগ ইন করে এবং এই প্রসেসটা কমপ্লিট করো।